নমস্কার, সীমাস কুকিং চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা ডিমের একটা রেসিপি আমি বানাবো। খুব টেস্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আর ডিম যেহেতু ছোট থেকে বড় প্রত্যেকে ভালোবাসে, তাই আজকে ডিমের এই রেসিপিটা আমি বানাচ্ছি। দেখুন আমি কি করে বানাচ্ছি। তো আমি এই রেসিপিটা বানানোর জন্য চারটে ডিম নিয়েছি। তো ডিম চারটেকে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। আমি ওভেনটা জ্বালছি। আমি জলটা বসালাম। এবার আমি ডিমগুলো জলের মধ্যে দেব। আর ডিম যেন জলের মধ্যে একদম ডুবে থাকে, জলের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে ডিমটা ভালো কিন্তু সেদ্ধ হবে না। আর এতে দেবো আমি সামান্য একটু নুন। ডিমগুলো জলের মধ্যে দেওয়ার পর আমি এতে সামান্য নুন দেব। এবার এটা আট থেকে দশ মিনিট আমি সেদ্ধ করব, করে গ্যাসটা অফ করে দেবো। ডিমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আমার মশলাটা তৈরি করে নেব। তো আমি কি কি মশলা দেবো সেটা আমি দেখাচ্ছি। তো আমি দিয়েছি এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত। তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আর আমি আগে থেকেই নারকেল কুড়ে নিয়েছিলাম, দু চামচ মতো নারকেল কোড়া আমি রেখেছি। আমি যখন রান্নায় দেবো সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আমি পেস্টটা বানিয়ে নিই ততক্ষণ। ফিরে এলাম দশ মিনিট পর। আমি ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ওভেনটা অফ করছি। অফ করার পর পাঁচ মিনিট আমি রেস্টে রাখবো। তারপর ডিমগুলো আমি ছাড়িয়ে হাফ হাফ করে কেটে নেব। ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে এরকম আমি হাফ হাফ করে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে কাশ্মীরি রেড চিলি আর হলুদ। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। আমি ওভেনটা অন করছি।
আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, তা আমি সর্ষের তেল দিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দিচ্ছি। চার চামচই দিলাম আমি তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি এই যে কাটা দিকটা, যেটা কুসুমের দিকটা, সেইটা প্রথমে তেলে দেবো। ডিমটা যদি এইভাবে হলুদ রেড চিলি পাউডার মাখিয়ে ভেজে নেওয়া হয় তাহলে খেতেও খুব ভালো হয়, রঙটাও খুব সুন্দর হয়। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ওভেনটা অফ করছি। ওভেন অফ অবস্থাতেই এই যে আমার প্যানের তেলটা আছে, এর মধ্যে আমি মশলাগুলো দেব। প্রথমে আমি যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, তার সাথে একটু নুন দিয়েছি, নাহলে তেতো হয়ে যায়। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সেটা আমি দিচ্ছি। এবার আমি নারকেল কোড়া দিচ্ছি। আমি দু চামচ নারকেল কোড়া দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেব। ফেটানো ফেটানো টক দই, দু চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিচ্ছি।
এবার এই দইয়ের জায়গাটা ধুয়ে একটু জল দিচ্ছি, অল্প একটু জল দিচ্ছি আমি। ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি একে একে ডিমগুলো দেব। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, এক চামচ কাঁচা সর্ষের তেল। আর দেবো ধনে পাতা কুচি। এইবার আমি ওভেনটা জ্বালবো, জেলে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করছি একদম লো ফ্লেমে। ভীষণ ইজি এই রান্নাটা, তাড়াতাড়িও হয় খুব, খেতেও খুব সুন্দর হয়। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম, আমার ডিম বাহার হয়ে গেছে। তো আমি এটা অফ করে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমার ডিম বাহার।